সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমের নতুন রাজধানী বরেন্দ্র অঞ্চল নওগাঁর sapahar থেকে। আপনারা জানেন যে কৃষকের আগে যেমন বলা হতো যে গোলা ভরা ধান, ঠিক সেই জায়গাটি এখন ধানের পরিবর্তে এখানে চলে এসেছে কৃষকের বারান্দা ভরা আম। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখন আমের মৌসুম চলছে, হারভেস্টিং, এবং এই আম বাগান থেকে কি পরিমাণ আম আসছে। আমরা আগে যেভাবে ধান এভাবে কৃষক মেপে মেপে সেগুলোকে বাজারে নিয়ে যেতেন, এখন আমকে কিন্তু সেভাবে নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখছেন যে নওগাঁর সবচেয়ে বেস্ট যে আমটি আম্রপালি আম, যে আমটির সুনাম ইতিমধ্যে বাংলাদেশের সব জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এখন ঢাকা সহ সব বড় বড় শহর থেকে আম কেনার জন্য অনেক ব্যবসায়ী সাপাহারে এসে অবস্থান করছে। তো আমরা এই যে আম্রপালি আমগুলো দেখতে পাচ্ছি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। এবারে আমাদের এই আমের এলাকার যারা থাকেন তারাই জানেন যে এখানে খরাটি কেমন ছিল। হয়তো আপনারা জানবেন না, যারা সিলেটে থাকেন তারা তো বলবেন সারা বছরের বৃষ্টি, কখন খরা হলো। তো এই এলাকায় যারা আছে তারাই জানে যে খরাটা কখন হয়েছিল। খরা বলতে যখন মুকুল আসে আমে, এবং মুকুল আসা থেকে আমগুলো হওয়া পর্যন্ত প্রায় 2.5-3 মাস কিন্তু পানি ছিল না, অনেক শুষ্ক ছিল, সেজন্যই খরা বলা হয়েছে। যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমের সাইজ ভালো হয়েছে, আমের ফলনও ভালো হয়েছে। তা আমরা চলে এসেছি আমাদের একজন আম উৎপাদনকারী এবং উদ্যোক্তা মতিন স্যারের সেই বাগানের যে আমগুলো ছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, সেই আমগুলো কিন্তু স্যার আজকে ডেলিভারি দিচ্ছেন। ঢাকার একজন ক্রেতা এসে সরাসরি সেই আমগুলো নিয়ে যাচ্ছেন। তো আজকে তারা 60 ক্যারেট আম দিচ্ছেন এবং আগামীকালকে 150 ক্যারেট আম চিটাগাংয়ের একজন ব্যবসায়ীর কাছে দিবেন। তো আমরা আপনাদেরকে আম দেখালাম, এখন আম একটু আমরা জাস্ট একটা পাকা আম আপনাদেরকে দেখাবো এই সিজনের কেমন আম। আমি নিজেও আম্রপালি আম এখনো ট্রাই করি নাই। তো স্যার আমাদেরকে আম্রপালি আম দেখাচ্ছেন, এই যে পাকা আম। স্যার একটু প্লিজ যদি দেখাতেন কিরকম পাকাটা।
এটা পাকা,
মাশাআল্লাহ অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর, এবং পুরো এটা গাছ পাকা আম, এই জন্য আসলে এরকম হয়েছে।
কি সুন্দর কালার, গাছ পাকা। হ্যাঁ,
তো আমের বাগানে আসলে তো আম তো খাওয়া হয়, সেটা একটা অন্যরকম এক্সপেরিয়েন্স। আমের কিন্তু একটা সুন্দর রকম অন্যরকম একটা ফ্লেভার আসছে আর কি। তো স্যার আমাকে একটু হেল্প করেন, আমি একটু ছোট কেটে একটু ই করব জাস্ট। হ্যাঁ এটাই আমি নিলাম, প্লিজ স্যার এটা একটু নেবেন। প্রিয় দর্শক, আপনাদের হয়ে আমি আমটি খেয়ে দেখছি। এবারে সিজনের প্রথম সাপাহারের আম্রপালি গাছ পাকা আম। বিসমিল্লাহ, একবারে মধুর মতো মিষ্টি, মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আম দেখুন, আমের পাল্প কি চমৎকার, বিসমিল্লাহ।
ফার্স্ট ক্লাস আম, অনেক সুন্দর, এবং আপনারা এ ধরনের আম খেতে পারবেন। তো আজকে বেসিক্যালি আপনাদেরকে আম্রপালি আম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা এই আমগুলো সংগ্রহ করেছেন বা করেন তাদের মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রথমেই আপনারা যে কথাটি বলেন যে সাপাহারের আম্রপালির আমের দাম এত বেশি কেন? হ্যাঁ, আমিও আপনাদের সাথে বলতে চাই এই আমের দাম অনেক বেশি। যখন এই আমটি আমরা একজন খুচরা ক্রেতা হিসেবে যখন 1 ক্যারেট, 2 ক্যারেট, 2 মণ, 3 মণ আম নিয়ে যাই, তখন যে কুরিয়ার কস্ট কিংবা ট্রান্সপোর্ট কস্ট, লেবার কস্ট, এগুলোর জন্য কিন্তু আমের দামটা বেশি পড়ে যায়। একই অবস্থায় যদি ঢাকার বাজারে আমরা আম্রপালি আম কিনতে যাই, সেখানে কিন্তু আমরা 60, 70, 80, 100 টাকায় কিনতে পারি। তবে আমি আপনাদেরকে জোর গলায় বলতে পারবো যে এই ধরনের এত চমৎকার ফার্স্ট ক্লাস আম আপনারা পাবেন না। যেমন এই ক্যারেটগুলোতে মনে যেহেতু 46 কেজি বা 45 কেজি হয়, তার মানে 23 থেকে 24 কেজি আম কিন্তু এই ক্যারেটগুলোতে উঠছে। আপনারা এই ক্যারেটগুলোতে 24 কেজি আম উঠছে এবং প্রায় 75 থেকে 80টা আম উঠছে। এবং এই আমগুলোর আমি ওজন আপনাদেরকে করে দেখাবো যে আমগুলো ওজন কিরকম। আপনাদেরকে আমি দেখাই তিনটা আমের কেমন ওজন হবে। প্লিজ আপনি একটু এখানে দেখাবেন। একটা আমি হচ্ছে 450 গ্রাম। আমি অ্যাভারেজ তিনটি আম দেখাবো। দেখেন প্লিজ স্যার এখানে রাখেন, তিনটা আম আমরা একটু ওজন করে দেখাতে চাই। আমগুলোর ওজন দেখেন, দেখছেন 1 কেজি 280 গ্রাম। তার মানে আমের সাইজগুলো দেখেন, আমটা কি সাইজ এবং কি সুন্দর। তো আমরা আপনাদেরকে কিছু কোশ্চেনের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, যেগুলো আমাদের উৎপাদক আছেন যিনি মতিন স্যার আছেন, তার কাছ থেকেও শুনবো, এবং ঢাকা থেকে একজন ব্যবসায়ী এসেছেন তার কাছ থেকেও শুনবো। তিনি এবারে কিন্তু স্যারের কাছ থেকে দ্বিতীয়বারের মতো আম কিনছেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো দেখেই তারা যোগাযোগ করেছিলেন এবং তারা স্যারের সঙ্গে একটি ভালো গুডউইল হওয়ার কারণে, স্যারের আম ভালো হওয়ার কারণে তারা কিন্তু আবারও এসেছেন শুধু ঢাকা থেকে, শুধু এখান থেকে তারা আম প্যাকিংগুলো করে নিয়ে যাচ্ছেন। তো যাই হোক, আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, আমাদের এই আমগুলো যখন ক্রেতারা পান তখন তারা প্রথমেই ফোন করে জিজ্ঞেস করেন, তো আচ্ছা আম তো পেয়েছি কিন্তু আম তো সব কাঁচা। তার মানে আমরা যে ঢাকায় পাকা আম কিনে সরাসরি বাসায় গিয়ে খাই, সেরকম আপনি এই আমটি যখন কিনে নিয়ে বাসায় গিয়ে কিন্তু আপনার একদিন বা দুদিন পরে কোরিয়ার থেকে নিয়ে গিয়েও কিন্তু পাকা আম পাবেন না। এই আমগুলো পাকার জন্য মিনিমাম 4 থেকে 5 দিন সময় দরকার, তাহলে কিন্তু আপনারা এই আমগুলো ভালো মতো খেতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, কেন কাঁচা আম আপনাদেরকে দেওয়া হয়। এই যে দেখুন, এই ক্যারেটে কিন্তু আমগুলো পাকা আম, এই পাকা আমগুলো দেখেন একবার পেকে গেছে। তো এই আমগুলোকে যখন আমরা এই এখানে ক্যারেটে যেমন তিন স্তরে আমগুলো রাখা হচ্ছে, তো তিন স্তরে যখন আমগুলোকে পাকা আম রাখবেন তখন ওজন পেলে কিন্তু আপনার এই আমগুলো ভেতরে নরম হয়ে যাবে, তার মানে পাল্পগুলো পানি হয়ে যাবে, পানি পানি, টেস্ট থাকবে না। তো এই জন্য কিন্তু পাকা আম ক্যারি করা সম্ভব না। আপনি বাজার থেকে একটা পলিথিনে করে 3 কেজি 4 কেজি পাকা আম নিয়ে বাসায় যেতে পারবেন 1-2 কিলোমিটারের মধ্যে, কিন্তু এই আমটি ঢাকায় যেতে 300 কিলোমিটারের অধিক দূরত্ব অতিক্রম করতে হয়, সেখানে কিন্তু এই আমের টেম্পার থাকবে না ভালো।
অ্যাকচুয়ালি আমি আসলে আপনাদেরকে এইভাবে বলছি কেন, এখানে আমার কোনো ইন্টারেস্ট নেই, আমি আমের বিজনেসও করি না, বাট আপনাদেরকে আসলে ভালোভাবে আম সংগ্রহের জন্য কি কি ধরনের এক্সপেরিয়েন্সগুলো সেটাই আসলে শেয়ার করছি। তো বাকি প্রশ্নের উত্তরগুলো আমাদের স্যারই দিবেন, যে যিনি আমগুলো আপনাদেরকে যিনি আমগুলো উৎপাদন করেন এবং ভোক্তা পর্যায়ে পৌঁছে দেন, তার কাছ থেকে শুনবো। দামটা বেশি কেন পড়ে?
আসসালামু আলাইকুম। আমাদের আমের দাম এজন্য বেশি পড়ে যে আমাদের আমটা সারা দেশে যে আম্রপালি আমটা উৎপাদন হয় সেই আমগুলোর তুলনায় আমাদের আমগুলো অনেক ভালো মানের। এই দেখুন স্ট্যান্ডার্ড সাইজ, সাইজগুলো খুব স্ট্যান্ডার্ড। এটা প্রায় 350 গ্রাম প্লাস হবে। আপনারা দেখলেন একটু আগে আমরা মিটারে ওজন করে দেখলাম একটা আম 450 গ্রাম। তো সাইজ ভালো এবং আমের টেস্টটাও কিন্তু অনেক ভালো। তো মূলত সাইজ এবং টেস্ট এই দুটা কারণে আমাদের এলাকার আমের মানটা বেশি ভালো এবং দামটাও খুব বেশি।
আরেকটা বিষয় বলি, অনেকে হঠাৎ করে একটা নিউজ দেখে যে 20 টাকা কেজি আম্রপালি, 40 টাকা আম্রপালি, কিন্তু এটা তো এই বাজারে এসে দেখলে তো মানুষ জীবনে খুঁজে পাবে না। এটা আসলে মানুষকে, ক্রেতাদেরকে একটা ভুল ধারণা তৈরি করে। এই সম্পর্কে একটু বলেন।
হ্যাঁ, ক্রেতাদেরকে অনেক ইউটিউবার এবং যারা ফেসবুক ইউজ করে, ফেসবুকে লাইভ করে বা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে খুব সুন্দর করে বোঝাচ্ছে। এমনকি বড় একটা পত্রিকা, দেশের স্বনামধন্য একটা পত্রিকা 2-3 দিন আগে লিখেছে যে চাঁপাই নবাবগঞ্জে 20 টাকা কেজির আম ঢাকায় এসে হয়ে যাচ্ছে 100 টাকা কেজি। এটা অসম্ভব। 20 টাকা কেজির আম কোথায়? সে ভদ্রলোক আমাকে 20 টাকা কেজি আম দিতে পারবে? আজকে আমি এই বাজারে এই সেম আমগুলো বিক্রি করতেছি 4000 টাকা প্লাস মন, পার মন 4000 টাকার উপরে। তাহলে আমি আমার বাড়ি থেকেই, আমি আমার বাজার থেকেই এই আমগুলো আমরা বিক্রি করছি পার কেজি 100 টাকা। তো পার কেজি 100 টাকা মন আমরা যখন বিক্রি করছি, তখন ওনারা ঢাকাতে 100 টাকা কেজি আম কিভাবে কেনেন? আমের বাজার আলহামদুলিল্লাহ এখন ভালো।
যদি বলতেন
এখন এ গ্রেডের আম্রপালিগুলো 3900 থেকে 3300, সরি 4300 400 পর্যন্ত বিক্রি হচ্ছে। আর শুরু হচ্ছে মোটামুটি 2500 টাকা থেকে। তো 2500 টাকাগুলোর আমগুলো এ, বি, সি এই তিনটা গ্রেডের মধ্যেই আসবে না, ওগুলো অ্যাভারেজ আম থাকে এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অপরিপক্ক আম থাকে, ছোট ছোট আম থাকে।
2000 আমগুলো কেমন হবে?
ওই আমগুলো তেমন কোনো টেস্টও হবে না, ওই আমগুলো খেতে ভালোও লাগবে না। ওই আমগুলো বলা যায় ওই আম কেনা টাকা নষ্ট করা। তো বাজারে বিভিন্ন গ্রেডের আম আছে এবং এই গ্রেড অনুযায়ী কিন্তু দামের তারতম্যটা হয়ে থাকে।
যাই আম্রপালি, হ্যাঁ,
দাম অলরেডি বাড়তে শুরু করেছে গতকালকের তুলনায়, গত পরশু দিনের তুলনায় এখন দাম অনেক ভালো।
আজকে তারিখ 20 তারিখ,
আজকে জুনের 20 তারিখ, আজকে জুনের 20 তারিখ, আজকে এই আমটা, এই ভালো মানের এ গ্রেডের আম্রপালিটা আজকে অ্যাভারেজ 4000, 3900 থেকে 4100 200 টাকা পর্যন্ত এ গ্রেড। আর বি গ্রেড 3 নিচে, বি এবং সি এটা 3-এর নিচে। এটা বলা যায় যে 25-28 থেকেও কিন্তু আমটা পাওয়া যায়। আমার কাছে আম পাওয়া যেতে পারে মোটামুটি জুলাইয়ের 15 পর্যন্ত, জুলাইয়ের 15 পর্যন্ত আম্রপালিটা পাওয়া যেতে পারে। এবং জুলাইয়ের 15 তারিখের দিকে আমের দামটা অনেক বেশি হবে।
15 তারিখের সময় দাম কেমন হবে?
এখন যে আমটা 4000 টাকা, হ্যাঁ, এই এখন যে আমটা 4000 টাকা বিক্রি হচ্ছে, তখন সে আমটা আপনারা 6 থেকে 7000 বা 8000 পাবেন।
এক্সপেকটেশনের তুলনায় অনেক বেশি হবে,
এবং যখন আম্রপালি একদম রেয়ার হয়ে যায় বাজারে, বাজারে আম্রপালি পাওয়া যায় না, হয়তো দেখা যাচ্ছে যে দুই চারটা বিক্রেতা আম নিয়ে আসে, ক্রেতা অনেকগুলো থাকে, তখন আমরা সাপাহার বাজারও দেখেছি 12,000, 14,000, 16,000 টাকা মন পর্যন্ত আম্রপালি বিক্রি হয়।
কাড়াকাড়ি হয়ে যায়।
আসলে দাম বেশির বিষয়টা আমি এভাবে শেয়ার করব যে আপনাকে ভালো জিনিস নিতে হলে দাম বেশি দিতেই হবে। হ্যাঁ, আপনি একটা মোটরসাইকেলের শোরুমে যান, সেখানে দেখবেন বিভিন্ন দামের মোটরসাইকেল আছে। হ্যাঁ, তো আপনি যে ভালো মোটরসাইকেলটা নেবেন তখন তো আপনাকে ভালো দাম দিতেই হবে।
বাইরে রাখেন, এটি
তো ঠিক সেম যে আপনি যখন ভালো আমটা নেবেন তখন আপনি অবশ্যই ভালো দাম দেবেন। আর আমাদের এখান থেকে যদি আপনারা আম নেন, আপনারা সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, কার্বাইড, তারপরে ফরমালিন, এ সমস্ত মুক্ত আম পাবেন। এই যে আমরা আজকে আমগুলো দিচ্ছি, এই আমগুলো সরাসরি বাজার থেকে নিয়ে আসা হয়েছে এবং আপনারা দেখছেন সরাসরি আমগুলো প্যাকিং হচ্ছে। আজকে আমার প্রায় 60 ক্যারেট আম যাচ্ছে। এই আমগুলো সম্পূর্ণটা প্যাকিং হচ্ছে একদম স্বাভাবিক অবস্থাতে। এই আমগুলোতে কোনো রকম আমরা কিন্তু কেমিক্যাল ইউজ করছি না। এদিক থেকে আপনি কিন্তু আপনার স্ত্রী সন্তানদের নিয়ে, বাবা মাকে নিয়ে খুব মানে নিশ্চিন্তে আপনি আম খেতে পারেন।
তো আপনার সঙ্গে যোগাযোগ কিভাবে করতে পারবেন?
আমার সঙ্গে যোগাযোগ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমার সঙ্গে ফোন করে বা হোয়াটসঅ্যাপে কল করে আপনারা আমার কাছ থেকে আম নিতে পারবেন।
তো দেখছেন কিভাবে আম সাজানো হচ্ছে, আমগুলো প্যাকিং করছেন খুব যত্নের সহিত এবং আমগুলোকে সুন্দরভাবে দেওয়া হচ্ছে যাতে আপনারা সুন্দরভাবে আমগুলো পান। তো প্রিয় দর্শক, আমরা অ্যাকচুয়ালি যারা এই আমগুলো আসলে প্যাকিং করছেন, ঢাকা থেকে এসেছেন একজন ভাইজান, জুরাইন থেকে তিনি এসেছেন বেসিক্যালি, এবং তিনি এই মতিন স্যারের বাগানে কিন্তু দ্বিতীয়বারের মতো আম নিয়ে যাচ্ছেন। তো আপনি একটু আসলে আপনি এখানে কতবার আসলেন, মানে মতিন স্যারের কাছে দুইবার, তাছাড়া সাপাহারে কয়বার এসেছেন, এবং এই আম্রপালি আম সম্পর্কে একটু বলবেন যে আপনি যে আমটা নিয়ে যাচ্ছেন কাস্টমারদের এই আমটা সম্পর্কে আগ্রহ কেমন?
আমি এই নিয়ে মতিন স্যারের কাছে নওগাঁ সাপাহারে আমি এই নিয়ে দ্বিতীয়বারের মতো আসলাম। তো আমি আসলে বেসিক্যালি আমি ঘোরাফেরাটা খুব পছন্দ করি। আমি আমের সময় একবার রাজশাহী, একবার চাঁপাইনবাবগঞ্জ গেলাম। তারপরে আমি টয় বায়ের ব্লগে এই মতিন স্যারের খোঁজ পাইলাম। খোঁজ পাওয়ার পরে আমি মানে ছোটকাল থেকেই যেটা ন্যাচারাল জিনিস, এই জিনিসটা মেডিসিন ছাড়া বা কেমিক্যাল ছাড়া খাওয়াটা আমি পছন্দ করি। তো আমি এটা ছোটোকালের থেকে এটা আমার হবি ছিল। তো আমি যখন টয় বায়ের ব্লগে মতিন স্যারের পাইলাম, মতিন স্যারের সাথে কথা বললাম, তখন আমার মনে হলো যে না, he is the right person. হ্যাঁ, তখন আমি তার সাথে যোগাযোগ করে চলে আসলাম এখানে গত বছর। তো গত বছর চলে আসার পরে এখানে তার কাছ থেকে আমি আম নিলাম, প্রায় গত বছর নিলাম প্রায় 40-45 কেজি ক্যারেট, তো 55 ক্যারেট। তো নেওয়ার পরে আমি কোনো আমার পেজ নাই বা আমার কোনো ক্রেতা নাই, যারা আমার রিলেটিভ বা ফ্রেন্ডস তারাই আমার ক্রেতা। আমি তাদের কাছে যখন আমগুলি দিলাম সবাই স্যাটিসফাইড হলো। স্যাটিসফাইড হওয়ার পরেও এইবার আমি একবার চিন্তা করছিলাম যে এবার এটা আসবো না। হ্যাঁ, তো মতিন স্যারের সাথে আমার যোগাযোগ অনেকবার হয়েছিল।
মতিন স্যার বলছিল যে আসতে, কিন্তু আমি বলছিলাম যে না, মনে হয় না এবার আমি বিজি, আসতে পারবো। কিন্তু আমার ওই কাস্টমার যারা ছিল গতবারের যারা ভাই বন্ধু, তারা বারবার আমাকে বলতেছিল যে সেই নওগাঁর সাপাহারের সেই রূপালী আমগুলি আয়না দেওয়ার জন্য। তো আমি এক প্রকার বাধ্য হয়ে আবার আসা লাগছে, আসলাম। তো আলহামদুলিল্লাহ এবার প্রায় 60 ক্যারেট আম নিলাম, ফরমালিন মুক্ত আম, কার্বাইড স্প্রে ছাড়া। হ্যাঁ, তো আম ইনশাল্লাহ খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। একটা আমি প্রায় 350 থেকে 400 গ্রাম হয়ে যায়। আসলে ভাই এইটা জিনিস হলো ভৌগোলিকগত একটা কারণ। যেমন আমি যদি বলি আপনার চাঁদপুরের ইলিশ আর কক্সবাজার চট্টগ্রামের ইলিশ, হ্যাঁ, চাঁদপুরের ইলিশের ভ্যালু বা টেস্টটা যেরকম, আপনার কক্সবাজারের বা চিটাগাংয়ের সাগরের ইলিশের সেটা পাবেন না। সো সেম সেই জিনিসটা নওগাঁর মাটিটা রূপালী আমের জন্য খুব স্যুট করে, যেটা অন্য জায়গার মাটি রূপালী আমের জন্য এতটা সুইটেবল না। এই কারণে নওগাঁর আমটা খুব ভালো টেস্টে। আর এটা ঢাকায়ও প্রচুর চাহিদা, এটা ঢাকায়ও খুব চাহিদা এই নওগাঁ সাপাহারের রূপালী আমটা। এই কারণে আমি এইখানেই আসি, এই চাপাই বা রাজশাহী আমি যাই না সাপাহারের জন্য।
তো প্রিয় দর্শক, দেখছেন আমাদের নওগাঁর সেই ব্র্যান্ডিং আম আম্রপালি। আপনাদেরকে আসলে আজকে ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেল, কিন্তু আমি মনে করছি যে আপনাদেরকে আসলে যারা আম ঢাকায় বসে কেনেন বা বাংলাদেশের বড় শহরগুলোতে কুরিয়ারে নিয়ে যান 1 ক্যারেট 2 ক্যারেট এ ধরনের, তাদের উদ্দেশ্যে আসলে কিছু বিষয় বলার ছিল, দামের বিষয়টা, আমের কাঁচা পাকা এই বিষয়গুলো আসলে। আর আমাদের এখানে আসলে কুরিয়ার সার্ভিসটা খুব বেশি ভালো না, কুরিয়ার সার্ভিসগুলো ভালো হলে আমরা আমগুলো আরও দ্রুত পেয়ে যেতাম, সেগুলো নিয়েও একটু সমস্যা আছে। তো যাই হোক, তারপরও আপনাদেরকে আসলে এবছরের আমের একটি ভাইব দেখালাম যে আমের ফলন ভালো হয়েছে এবং এখন পুরো মৌসুম চলছে এই আম্রপালির আম। তো আপনারা, আমি উদ্যোক্তার নাম্বার দিয়ে রাখবো, আপনারা যদি নওগাঁয় আম সংগ্রহ করতে চান সরাসরি এসে কিংবা ঢাকায় বসে বা অন্য শহরে বসে, সেই ব্যবস্থাও আছে। তো সব তথ্যগুলোই আপনাদের থাকবে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং এই মৌসুমের সেরা আমগুলোর স্বাদ নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে এতক্ষণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।